আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি কুয়াকাটা থেকে একেবারে পশ্চিম দিকে আপনার মহিপুরের নদীর মুখসায়, যেখানে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা যারা কুয়াকাটার মিনি সুন্দরবন বলি, যেটাকে আমরা খাস বাংলায় ফাতরা জঙ্গল বলি, সে ফাতরা জঙ্গলের এপার আছি। কালকে যাবো ফাতরা জঙ্গল শিক্ষা সফরে। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা আছি আপনার ঝিনুকের চর, লেবুর বন বলা হয় যেটাকে। এই তো সেই এরিয়া আমরা আছি। সামনে একজন মাছ ধরতেছে, আপনাকে মাছ ধরা দেওয়া মনে আরো অনেক সুন্দর ব্যাপার স্যাপার আছে এই জায়গায়, তো না আইলে দেখান যাইবে না। সামনে দেখতেছেন ঝাউ আর ঝাউ গাছগুলো, এগুলো অত্যন্ত প্রাকৃতিকের জন্য, অর্থাৎ এগুলাই নেটওয়ার্ক বুস্টিং এর কাজ করে। এই যে আপনারা সামনে যে ঝাউ বাগানগুলো দেখতে পাচ্ছেন, ঝাউ এগুলো নেটওয়ার্ক বুস্টিং এর কাজ করে, অর্থাৎ আপনার এগুলোর ভিতরে ঢুকলে গরমের ভিতরে মানুষ আসলে অধৈর্য হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি। তো আমরা যাবো ওই জায়গায় মাছ ধরতেছে জাল দিয়ে, আমরা সেই জায়গায় দেখি আসলে তারা কি মাছ পায়। সামনে ওই আছে, ওদিকে যাওয়া লাগবে না। নদীর একবার।